আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ আরবি ছোট ছোট বাক্য শিখবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দয়া করে আমাদের ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি। আসো আমার সাথে বসো। তাল ইজলিস সাওয়া সাওয়া আনা। তাল মানে হচ্ছে আসো, ইজলিস মানে হচ্ছে বসো, সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, আনা মানে হচ্ছে আমার। তাল ইজলিস সাওয়া সাওয়া আনা। আসো আমার সাথে কথা বলো, এর অর্থ হবে তাল কাল্লাম সাওয়া সাওয়া আনা। তাল মানে হচ্ছে আসো, আমরা আগে শিখছি। কাল্লাম মানে হচ্ছে কথা বলা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে হচ্ছে আমার। তাল কাল্লাম সাওয়া সাওয়া আনা। আমার সাথে ঝগড়া করো না। মাফি সৌই জিনজাল আনা সাওয়া সাওয়া। মাফি সৌই মানে হচ্ছে করো না, জিনজাল মানে হচ্ছে ঝগড়া, সাওয়া সাওয়া আনা মানে হচ্ছে আমার সাথে। আমার সাথে ঝগড়া করো কেন? লেশ সৌই জিনজাল আনা সাওয়া সাওয়া। লেশ সৌই মানে হচ্ছে কেন করো, জিনজাল মানে হচ্ছে ঝগড়া, আনা সাওয়া সাওয়া মানে হচ্ছে আমার সাথে। তোমার ব্যাগ গুছিয়ে নাও। লেম্মু শান্তা হাগ্গাক। এখানে লেম্মু মানে হচ্ছে গুছিয়ে নেওয়া আর বা একত্র করে নেওয়া, শান্তা মানে হচ্ছে ব্যাগ বা লাগেজ, হাগ্গাক মানে হচ্ছে তোমার। এটা করো, এর অর্থ হবে সৌই হাদা। সৌই মানে হচ্ছে করা, হাদা মানে হচ্ছে এটা, সৌই হাদা মানে হচ্ছে এটা করো। এটা কে করতে পারবে? মিন ইকদার অথবা মিন মালুম সৌই হাদা। ইকদারও বলতে পারেন, মালুমও বলতে পারেন, মানে সৌই মানে করা। তুমি কি কাজ জানো, এর অর্থ হবে ইনতা এ সগল মালুম। ইনতা এ সগল মালুম মানে তুমি কি কাজ জানো। সে কাজ জানে না। হুয়া মাফি মালুম সগল। হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, সগল মানে হচ্ছে কাজ। হুয়া মাফি মালুম সগল। সে আরবি ভাষা জানে না। হুয়া মাফি মালুম লোগা আরবি। হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না বা বোঝে না, লোগা মানে হচ্ছে ভাষা, আরবি মানে আরবি। সে লোক ক্লিনারের কাজ করে। হুয়া নফর সগল নাদাফা, অথবা বলতে পারেন হাদা নফর সগল নাদাফা। হাদা নফর মানে এই লোক, সগল মানে কাজ করা, নাদাফা মানে হচ্ছে ক্লিনিং।
তুমি কাজে ফাঁকিবাজ। ইনতা নফর আলিবাবা সগল। ইনতা নফর মানে হচ্ছে তুমি লোক, আলিবাবা সগল মানে হচ্ছে কাজে ফাঁকি দেওয়া। তুমি কাজে দেরি করো। ইনতা সৌই সগল তাখির। ইনতা সৌই মানে তুমি করো, সগল মানে কাজ, তাখির মানে দেরি। তুমি দেরিতে আসলে কেন? ইনতা লেশ ইজি তাখির। ইনতা মানে তুমি, লেশ ইজি মানে কেন আসলে, তাখির মানে দেরিতে। তুমি প্রতিদিন দেরি করো। ইনতা সৌই তাখির কুল্লু ইয়ম। ইনতা সৌই তাখির কুল্লু ইয়ম মানে তুমি প্রতিদিন দেরি করো। তুমি তাড়াতাড়ি আসো। ইনতা তাল সোরাহ সোরাহ। ইনতা তাল সোরা সোরাহ মানে তুমি দ্রুত আসো বা তাড়াতাড়ি আসো। তুমি তাড়াতাড়ি যাও। ইনতা রোহ সোরাহ সোরাহ। ইনতা রোহ মানে তুমি যাও, সোরা সোরাহ মানে হচ্ছে দ্রুত। আমি কন্ট্রাক্টরের সাথে কাজ করি, এর আরবি হবে আনা সগল মোগাওয়েল সাওয়া সাওয়া। আনা সগল আমি কাজ করি, মোগাওয়েল মানে হচ্ছে কন্ট্রাক্টর বা ঠিকাদার, সাওয়া সাওয়া মানে সাথে। কত টাকা বেতনে চুক্তি করেছ? কাম রাতিব সৌইতু ইত্তেফাক। কাম রাতিব সৌইতু ইত্তেফাক মানে হচ্ছে কত টাকা বেতন চুক্তি করেছ। সে দেরিতে বেতন দেয়। হুয়া আতি রাতিব তাখির। হুয়া আতি রাতিব তাখির মানে হচ্ছে সে দেরি করে বেতন দেয়। আমি তার সাথে কথা বলি না, এর মানে হবে আনা মাফি কালাম সাওয়া সাওয়া হুয়া, আমি তার সাথে কথা বলি না। তার বিবেক নাই। হুয়া মাইন্দু দামির। হুয়া মাইন্দু দামির মানে তার বিবেক নাই। তার মাথায় কিছু নাই। রাস হুয়া ফাদি অথবা রাস হুয়া মাফিসাই মানে হচ্ছে তার মাথায় কিছু নেই। তার বুদ্ধি নাই, এর মানে হবে হুয়া মুখমাফি। হুয়া মানে হচ্ছে সে, মুখমাফি মানে বুদ্ধি নেই। সে আবার আসছে। হুয়া ইজি মারাতানি। হুয়া ইজি মারাতানি মানে হচ্ছে তার বুদ্ধি নেই। তুমি আবার কখন আসবে? ইনতা মিতা ইজি মারাতানি। ইনতা মিতা ইজি মারাতানি মানে তুমি আবার কখন আসবে। তুমি এক কেজি মাছ নিয়ে এসো। ইনতাজিব ওয়াহেদ কিলো সামাক। ইনতাজিব মানে তুমি নিয়ে এসো, ওয়াহেদ কিলো সামাক মানে এক কেজি মাছ। তুমি আবার ভুল করছো। ইনতা মারাতানি সউই গালতান। ইনতা মারাতানি সউই গালতান, তুমি আবার ভুল করেছো। সে ভুলে গেছে। হুয়া ইনসা। হুয়া মানে সে, ইনসা মানে হচ্ছে ভুলে যাওয়া বা ভুলে গেছে।
আমি ভুলে গেছি, এর মানে হবে আনা ইনসা। আনা ইনসা মানে আমি ভুলে গেছি। তুমি চিন্তা করো না, ইনতা মাফি ফিক্কির। ইনতা মাফি সউই ফিক্কির, এভাবে বলতে পারেন, মানে তুমি চিন্তা করো না। আমি ভয় পাই, এর অর্থ হবে আনা খফ। আনা খফ মানে হচ্ছে আমি ভয় পাই। এটা এখানে শেষ করো, হাদা সউই খালাস হেনা। হাদা সউই খালাস হেনা, এটা এখানে শেষ করো। তার খেলা তারা খেলা করে বাহিরে, হুম্মা সউই আলাব বাররা। হুম্মা সউই আলাব বাররা মানে তারা বাইরে খেলা করে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।